জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধারানী। নমস্কার, অনেক স্বাগত আপনাদের। আজকে আমি ভিডিওতে কথা বলবো মেষ রাশি, কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি এবং ধর্ম ত্রিকোণ। আমাদের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারটা ত্রিকোণ আছে। ধর্ম ত্রিকোণের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আমি রাশিচক্র আলোচনা করে তিনটা পার্টে আলোচনা করব। প্রথম হচ্ছে, যদি আমরা তারামণ্ডলের দিকে লক্ষ্য করি এর আকৃতি, একে মেন্ডা অথবা ভেড়ার আকৃতি বিশিষ্ট মেষ রাশির আকৃতি দেখায় সৌরমণ্ডলের মধ্যে। রাশির যদি অধিপতি গ্রহ বলি, এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং সূর্যের এক্সল্টেড যে পজিশান সেটা মেষ রাশিতেই হয়। সূর্যের উচ্চস্থান মেষ রাশি, অর্থাৎ মঙ্গল এবং শুক্র এই দুটো এনার্জির শক্তির সমন্বয়ে মেষ রাশির জাতক জাতিকারা পরিচালনা হয়। রাশি অর্থাৎ আমাদের মন, মন আমাদের মন মেষের ঘরে, অর্থাৎ আমাদের মেষ রাশি। তখন মেষ রাশির যদি আমি চারিত্রিক গুণ বিশ্লেষণ করি তাহলে এর মেন্ডা অর্থাৎ ভেড়া এর প্রতীক, অর্থাৎ এর মধ্যে যে প্রধান কোয়ালিটি সেটা হচ্ছে এরা কালকে কি হবে তার প্রতীক্ষায় জীবনযাপন করে না, আজকে নিয়েই এরা জীবনযাপন করে। জীবন হচ্ছে বর্তমানকে নিয়েই এরা থাকে। বর্তমান যদি সাফল্যমণ্ডিত হয় ভবিষ্যৎ সাফল্যমণ্ডিত হবে। জীবন কিন্তু অতীতও নয়, জীবন ভবিষ্যৎ নয়, জীবন বর্তমান। সেই গুণ, সেই মানসিকতা এদের প্রধান লক্ষ্য বা প্রধান বিষয়। এদের মধ্যে দ্বিতীয় আমি বলবো ফুল অফ অ্যাকশন। এরা যখন কর্মক্ষেত্রে অবতীর্ণ হয় সেটা ফুল অফ অ্যাকশানে অবতীর্ণ হয়, অর্থাৎ সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এখানে একটু বাধার সৃষ্টি হয়, সেটা হচ্ছে বিচার শূন্যতা, ভবিষ্যৎ চিন্তাভাবনা না করে কর্মে ঝাঁপিয়ে পড়া, অর্থাৎ এটা যদি রিস্ক নেওয়ার যে ক্ষমতা বলা হয়, এটা এদের মধ্যে প্রবলভাবে থাকে। রিস্ক, রিস্কিং ক্যাপাসিটি, রিস্ক গ্রহণ করার ক্ষমতা এবং নেতৃত্ব করার ক্ষমতা। যেহেতু মঙ্গল এই রাশির অধিপতি গ্রহ, মঙ্গল হচ্ছে আমাদের সেনাপতি বলা হয়, অর্থাৎ নেতৃত্ব গ্রহণ করার অসীম ক্ষমতা থাকে। তবে এরা যেসব কাজে রিস্ক নিয়ে রিস্ক প্রচুর নিতে পারে, কিন্তু সেটা ভবিষ্যতের কথা না চিন্তা করেই রিস্ক নিয়ে নেয়, এটাই এদের প্রধান কমজোরি বলা যায়। আমি এর তত্ত্বের কথা বলবো, এটা হচ্ছে অগ্নিতত্ত্বের একটা রাশি। দেখুন পাঁচটা তত্ত্ব আছে, অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব, আকাশতত্ত্ব, পৃথিবীতত্ত্ব। প্রত্যেক তত্ত্বের আলাদা আলাদা গুণ আছে। অগ্নি, আগুনের স্বভাব কি? আগুনের স্বভাব হচ্ছে ঊর্ধ্বগামিতা, আগুন সবসময় উপর দিকে উঠতে থাকে। জল, জলের স্বভাব হচ্ছে নির্মলতা। বায়ু, বায়ুর স্বভাব হচ্ছে প্রবাহমানতা, একটা জায়গায় বায়ু স্থির থাকে না, সে সবসময় ছড়িয়ে যেতে চায়।
পৃথিবী, পৃথিবীর স্বভাব হচ্ছে সহিষ্ণুতা। এভাবে প্রত্যেক তত্ত্বের একটা করে নির্দিষ্ট স্বভাব আছে এবং পঞ্চতত্ত্বের সমন্বয়েই কিন্তু আমাদের এই পৃথিবীর সংরচনা। প্রত্যেকটা প্রাণী, উদ্ভিদ, জীবজগৎ পঞ্চতত্ত্বের সংমিশ্রণে, পঞ্চতত্ত্বের পঞ্চতত্ত্বের এনার্জি সংমিশ্রণেই গঠিত হয়। তাহলে এখানে এটা হচ্ছে অগ্নিতত্ত্বের প্রধান রাশি, অর্থাৎ অগ্নিতত্ত্ব আর রাশির প্রতীক যদি আমি একসঙ্গে অ্যাডজাস্ট করি তাহলে আক্রমণতা এদের মধ্যে প্রবল থাকে এবং ঊর্ধ্বগামিতা, সবসময় একটা জায়গায় স্থির থাকে না, আগুনের স্বভাব ঊর্ধ্বগামিতা, অর্থাৎ এরা রিস্ক নেয় এবং সেখান থেকে সাকসেসফুল হয় এবং জীবনে এগিয়ে চলে। যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, এদের মধ্যে কিন্তু এরা কাউকে খুব একটা পরোয়া করে না, মানে কাউকে খুব একটা পরোয়া করে না এবং নতুন কিছু করার যে উৎকণ্ঠা, যেহেতু এটা সূর্যের এক্সল্টেড হয় এবং মঙ্গলের রাশি, তাই নতুন কিছু করার প্রবণতা প্রবলভাবে থাকে। তবে সেটা স্থিতির উপর অনুরূপ বিচার করে যদি কার্য করতে হবে। মেন হচ্ছে এদের যদি বিচার করার ক্ষমতা সেটা শূন্য হয়। কেন? যদি মঙ্গল যেহেতু এখানে রাশির অধিপতি, মঙ্গলের প্লেসমেন্ট যদি সঠিক না হয় তাহলে এদের বিচার ক্ষমতা শূন্য হয়। তবে যত সময় যায় এরা নির্দিষ্ট মার্গে আসে এবং জীবনের পথকে প্রশস্ত করতে পারে। আমি যদি রেখাচিত্রের কথা বলি, এদের এর রেখাচিত্র অনেকটা ভি আকৃতির মতন, ভি আকৃতির দুদিকটা বাঁকানো। এই রেখাচিত্র থেকে আমি যদি তাত্ত্বিক বিশ্লেষণ করি তাহলে কি পাবো না, এদেরকে যেই ফিল্ডেই রাখা হোক না কেন, যেই কর্মের মধ্যে রাখা হোক না কেন, সেই কর্ম থেকে এরা কিন্তু সরে না। অর্থাৎ এদের নিজের কমিটমেন্টে এরা দৃঢ় নিশ্চয়ের সঙ্গে থাকে এবং সেখানে থেকেই নেতৃত্ব করার ক্ষমতা এদের মধ্যে থাকে। এরা যদি ফুল অফ অ্যাকশানে আগে বাড়তে থাকে, কারো ক্ষমতা নেই এদেরকে মানে রুখে রাখার মতন। অদম্য সাহস হয়, শৌর্যবান হয়, সাহস এবং রিস্ক নেওয়ার ক্ষমতা থাকে। তবে যেটা ভ্রম বা ভ্রম থেকে এদেরকে দূরে থাকতে হবে এবং বুঝে শুনে রিস্ক নিয়ে কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে হবে। যেহেতু এটা মঙ্গল রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই এদের মধ্যে যে ইন্টারনাল এনার্জি সেটা যথেষ্ট পরিমাণে থাকে। এই যে শক্তি, এটাই ওদের তাকত। জীবনের কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে নিজের পরিশ্রম দ্বারা সফলতা অর্জন করা, এটাই এদের কর্মক্ষেত্রের মূল অস্ত্র বলতে পারেন। সেনা, আর্মি, টেকনোলজি কম এবং শিল্পক্ষেত্র, এইসব কাজে এরা বিশেষ সফলতা পায়।
এদের যদি কমজোরি বা দুর্বলতার কথা আমি বিচার করি, সেটা মঙ্গল এবং অন্যান্য গ্রহের প্লেসমেন্টের উপর দেখতে হবে। সেটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের প্রবণতা এবং মাঝে মাঝে এরা ক্রোধের বশে এসে ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, যার ফলে এদেরকে অনেকটা, তার জন্যে এদেরকে অনেক মাসুল গুনতে হয়। তবে এদের জীবনে যদি টাকা পয়সা কাউকে ধার দেয়, সেটা বুঝে শুনে দেওয়া উচিত, কারণ এদের দেখা গেছে যে কোনো অর্থ ডুবে যাওয়ার প্রবণতা থাকে।